মানে সোনালি মাঠে হাসে রোদ্দুর, হাল চাষে বাজে কৃষকের সুর, মাটির ঘ্রাণে আছে ভবিষ্যতে গান, এমবিটেক্স বলছে সময়।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই MB ten কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি নলছিটি থানা নাঙ্গুলি গ্রামে সাইদুল ইসলাম ভাইয়ের বাণিজ্যিক পোলট্রি ফার্মে। আজকে আমরা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব বাণিজ্যিকভাবে পোলট্রি ফার্ম পরিচালনা, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে ছোট ভাই রিয়াদ। MB ten কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। ভাইয়া, আমরা একটু জানতে চাবো আপনার এই ফার্মে দেখতে পাচ্ছি নতুন বাচ্চা তুলছেন, আসলে আপনি কতটা অভিজ্ঞ আমরা জানি না।
জি
পথ থেকে যাওয়ার সময় আসলে আপনার ফার্মটা আমাদের চোখে বাজছে, আমরা ঢুকে পড়েছি। তো আমরা আসলে আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আপনি কি এর আগে এ ধরনের ফার্ম করেছিলেন কিনা?
জি না, আমি এই আমি এই ঢুকছি এক বছর হয়েছে। হ্যাঁ, জি জি
এক বছর হয়েছে ফার্ম শুরু করেছে। আর তো আসলে ফার্ম শুরু করতে হলে আসলে আমরা দেখতে পাচ্ছি যে আপনার একদম ছোট ছোট বাচ্চা এখন এই মুহূর্তে।
জি
আসলে ফার্ম শুরু করার ক্ষেত্রে কোন ধরনের বাচ্চা সিলেক্ট করা উচিত?
এই এ গ্রেড বাচ্চা।
এ গ্রেড বাচ্চা।
জি,
আসলে এ গ্রেড বাচ্চাটা কিভাবে আমরা বুঝতে পারব?
এ গ্রেডের বাচ্চারা হলে যে নাভি কাছে থাকে না, কাছে থাকে না, বাচ্চাটা বড় থাকে, নাভি কাছে থাকবে না।
নাভি, নাভি বাচ্চাটা বড় থাকবে, নাভি কাঁচা থাকবে না, এটা হলো বোঝার প্রথম লক্ষণ।
না। জি,
তো আপনি এই মুহূর্তে এই সেটে কতগুলো বাচ্চা নিয়েছেন?
এই সেটা আছে এক হাজার।
হ্যাঁ, এক হাজার বাচ্চা নিয়েছেন। এখানে তিনটা ই দেখতে পাচ্ছি, তিনটা এক হাজার বাচ্চা রয়েছে।
জি জি,
আসলে এইগুলো কতদিনের বাচ্চা?
এই আজকে দুই দিন হয়েছে।
আজকে মাত্র দুই দিন, মানে গতকালকে নিয়ে আসছেন?
জি জি, এইগুলো নামছে যে এই ঢাকা থেকে আসছে।
কোথা থেকে খরিদ করেছেন? ঢাকা থেকে নিয়ে আসছেন।
জি জি,
আপনি কি সরাসরি ঢাকা থেকে না অর্ডার করছেন সেখান থেকে?
অর্ডার করছে, নলছিটি আসছে, আমরা নলছিটির যেখানে।
নলছিটি থেকে নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, এই ব্রয়লারের প্রথম দুদিনের বাচ্চাকে কি ধরনের খাবার ব্যবহার?
দুদিনের বাচ্চাকে গুড়ি খাবার খাওয়ানো হয়।
কুড়ি খাবার। এই খাবারটা পাঁচশো দশ, এটা কোন কোম্পানির?
জি, পাঁচশো দশ। জি, এটা সিবি কোম্পানি।
সিবি কোম্পানির।
জি
অর্থাৎ সিবি কোম্পানির খাবারটার ভিতর পার্থক্যটা কি হতে পারে? এই ধরনের খাবার তো অন্যান্য কোম্পানিরাও তৈরি করে, তো সিবিটাই কি?
জি, সিবি কোম্পানি, আমরা যে এই এই কোম্পানি থেকে বাচ্চা আনি, সিবি কোম্পানি, অন্য কোম্পানির বাচ্চা আমরা আনি না।
মানে সিবি সিবি থেকে বাচ্চা নিচ্ছেন, তাই সিবির খাবারটাই খাওয়া হচ্ছে।
জি, এই সিবির কোম্পানি হয়, আমরা সিবি খাওয়াই।
আচ্ছা, সিবির খাবার ছাড়া অন্য যদি কোনো খাবার খাওয়া হয় সেক্ষেত্রে কি মুরগির কোনো সমস্যা হতে পারে?
মুরগির সমস্যা দেখা যায়। জি, যেমন বাথরুম নরম হইতে পারে, আবার মুরগি অসুস্থ হয়ে যেতে পারে।
আমরা এখানে এক হাজার বাচ্চা নিয়েছি, এই এক হাজার বাচ্চা মাত্র আজকে দুদিন হয়েছে, তো আর কতদিন বাদে এটা আপনি পুরো ফ্লোরে ছাড়বেন?
জি। আরো বিশ দিন পর, বিশ দিন পর পুরো জায়গায় ছেড়ে দেবো।
মানে বিশ দিন পর্যন্ত এই ধরনের একটা
না, বিশ দিন পর্যন্ত যে আমার বাচ্চা এই যে আজকে আছে না, কালকে বাচ্চা পুরো বোর্ডে ছাড়িয়ে দেবো, তিনোটা বোর্ড একসাথে করে দেবো।
পুরো বোর্ডে তিনটা বোর্ড, মানে পুরো মাঠে না, তিনটা বোর্ডকে এক করা হবে, তিনটা বোর্ডকে এক করে তারপরে এই তিনটা বোর্ডের বাচ্চাগুলোকে একসাথে করা হবে।
জি, একসাথে এক এক করে। হ্যাঁ, তিনটা বাজে এরকম লম্বা লম্বা বেলেই থাকবে।
এইভাবে কতদিন রাখবে?
এইভাবে থাকবে সাত দিন, সাত থেকে আট দিন।
সাত থেকে আট দিন।
জি
তো আপনি এই যে ব্রয়লারের খামার তৈরি করছেন, আসলে এই উদ্যোগটা আপনার ভিতর কেন
জি। খামার করতে যা বলতে এই খামারে করলে লাভ আছে।
লাভ আছে?
জি।
আসলে এর আগে তো আপনি মনে হয় মুরগির খামার করেননি, করেছিলেন?
জি না।
প্রথমেই করেছেন, এক বছর খানি হয়েছে খামারে আছে।
জি জি।
তো এই এক হাজার বাচ্চা মানে কতদিন পর সেল করতে পারবে?
বত্রিশ দিন, বত্রিশ দিন এক মাস এই।
বত্রিশ দিন এক মাস।
জি
তো আপনি বলতেছিলেন যে এই তিনটা সেটকে আগামীকালকে এক করে দিবেন, তো এরপরে আপনি এই তিনটা সেট এক করে কতদিন রাখবেন এভাবে?
জি। আট দিন।
আট দিন রাখবেন।
জি।
এই আট দিন পর, আট দিন পর্যন্ত কি একই খাবার ব্যবহার করবেন?
পনেরো দিন তো একই খাবার থাকবে, পাঁচশো দশ
মানে পনেরো দিন পর্যন্ত পাঁচশো দশ খাবারটাই ব্যবহার করতে হবে।
থাকবে। জি
আর এই যে ব্যারিকেডটা রয়েছে, যে আগামীকাল যেটাকে এক করবেন, এটাকে কালকে এক করে দেওয়ার পর কতদিন পরে ছাড়বেন?
জি জি।
আট দিন পর।
আট দিন পর।
সেই আট দিন পরে কি পুরো ফ্লোরে ছাড়া হবে?
না, পুরো না, অর্ধেক ছাড়া হবে।
অর্ধেক ফ্লোর করবেন।
হ্যাঁ, অর্ধেক।
এটার মানে কি অর্ধেক ফ্লোর কেন করবেন?
অর্ধেক ফলো করে দিলে বাচ্চাটা ছোট থাকবে, পুরো ছাইড়ে দিলে বাচ্চাটা ঠান্ডা লাগবে।
রোজ জায়গা বেশি নিলে বাচ্চার
হ্যাঁ, বেশি নিলে বাচ্চাটা পাতলা থাকবে, ঠান্ডা লাগবে। আর যদি অর্ধেক নিয়ে অর্ধেকের ভিতরে যে বাচ্চাটা ঘন থাকবে, ঠান্ডা লাগবে না, গরম থাকবে।
ঠান্ডাটা কম লাগবে।
হ্যাঁ জি।
আর তো এরপরে এই খাবারটা কতদিন নাগাদ চেঞ্জ করবেন আপনি?
এই খাবার আমরা পনেরো দিন পর আবার যাইয়া পাঁচশো দশ এস আই মাঝারি খাবার।
মানে পাঁচশো দশ, বাচ্চার যখন পনেরো দিন বয়স আসবে তখন পাঁচশো দশ যাবে, S পাঁচশো দশ এস, এটা আসবে পনেরো দিন পরে।
হ্যাঁ, S I S I S. হ্যাঁ জি জি।
এই পাঁচশো দশ এস খাবারটা কতদিন নাগাদ খাওয়াবে?
চব্বিশ চব্বিশ দিন পর্যন্ত।
চব্বিশ দিন। বাচ্চা চব্বিশ দিন বয়স পর্যন্ত খাওয়াবেন নাকি?
জি জি।
চব্বিশ দিন বয়স পর্যন্ত যদি খাবারটা খাওয়ান, এরপরেও কি আবার খাবারের কোনো পরিবর্তন আসবে কিনা?
হ্যাঁ জি।
চব্বিশ দিন পরে আবার নতুন করে পরিবর্তন আসবে।
হ্যাঁ, নতুন আবার পাঁচশো এগারো।
সেই পাঁচশো এগারো বড় খাবার, একদম বড় খাবার, যেটা ব্রয়লারের বড় খাবার যেটা, এটা ওই একই কোম্পানির খাবার খাওয়াবে।
জি, বড় খাবার, এটা বড় বড়। জি জি জি, একই কোম্পানি খাবার।
আমরা একটু জানতে চাবো ভাইয়া, এই যে কালকে বাচ্চাটা নিয়ে আসছেন, এই বাচ্চাটাকে আনার পর কি ধরনের প্রসেস করেছেন?
এটা উপরে পেপার আছিল, পেপার পেপার ছিল, পেপার আজকে ফালাই দিছি।
জি, পেপার ছিল, হ্যাঁ, আজকে পেপারটা ফেলাই দিয়েছে।
জি
এরপর বাচ্চাটাকে আনার সাথে সাথে কি কোনো ধরনের আহ মানে কেমিক্যাল বা ভ্যাকসিন বা এই ধরনের কোনো কিছু ব্যবহার করছে?
জি। এটা ওষুধ দিছি, এটা যাইয়া ভাই বাথরুম টাইটার হয়নি।
কি ওষুধটা দিয়েছে? বাথরুমটা খাবার ওষুধটার নামটা কি বলা যাবে?
জি। ওষুধটার নাম যাইয়া নিকুবেট।
নিকোবেট।
হ্যাঁ।
নিকোবেট খাবারটা মানে ওষুধটা, এটা আসলে বাচ্চার যে বাথরুম যেটা, এটাকে শক্ত করবে।
হ্যাঁ জি
এটা না খাওয়ালে কি কোনো ধরনের ক্ষতি আছে?
আছে। এই যে যে নাভি কাঁচা যদি হালকা পাতলা দুইটা বাচ্চা নাভি কাঁচা তাই ওইটা শুকায় ওই ওই ঔষধটা।
ওই খাবারটা নাভিটা শুকিয়ে যাবে বাচ্চা।
হ্যাঁ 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 শুকিয়ে যাবে।
তো আমরা একটু জানতে চাবো আসলে ব্রয়লার যদি বাণিজ্যিকভাবে খামার করতে হয় সেই ক্ষেত্রে আসলে মানে কোন ধরনের প্রসেস নিলে, কি ধরনের ঘর তৈরি করলে ভালো?
হুম। ঘর বলতে আমাদের এখানে দুইটা ঘর আছে, দুইটা।
দুটা ঘর আছে, আমরা একটা রয়েছে এই মাত্র দাঁড়িয়ে, আর
একটা যাইয়া এই এইটা এইটা যে টিন, এইটা যে গরম পড়লে এইটা যে গরম নামে বেশি নিচে হয়।
এটা গরম বেশি না,
যে আর একটা আছে আমাদের টিন, এটা যে সিমেন্টের টিন, ওই অ্যাডভেস্টার, ওই ওইটা যে গরম একটু কম নামবে, ওইটা গরম কম নামার।
অ্যাডভেস্টার। দুটা ঘর করার মানে
না, আমাদের দুই রকমের ঘর আছে এখানে। একটা যে এই এই যে টিন দেখছে, হ্যাঁ অ্যাডভেস্টার
দুই রকম, টিন শেড যেটা, আর একটা অ্যাডভেস্টার টিন। তো আপনার এই মুরগিকে কখনো পরিবর্তন করে অ্যাডভেস্টার টিনের ওখানে দিবেন?
না, এটা এই জায়গায় থাকবে।
এটা ব্রয়লার টিন শেড হলেই চলবে।
হ্যাঁ হ্যাঁ চলবে।
তো আমরা আরেকটু জানতে চাবো আসলে ব্রয়লারের রোগ বালাইটা কেমন?
ব্রয়লারের রোগ যাইয়া এই যে আজকে বাতাস না, এই যে পর্দা জায়গায় দিলে ব্রয়লারের ঠান্ডা লাগতে পারে। এর ভিতরে এলে গরম থাকলে কোনো সমস্যা না, যদি একটু ঠান্ডা লাগে, ঠান্ডা উঠলে বা ঠান্ডা লাগলে তবে মুরগি ঠান্ডা লেগে যাবে।
মানে
ঠান্ডা লাগলে মারা মারা যাবে অনেক মুরগি।
মুরগি যদি ব্রয়লারে ঠান্ডা লাগে তাহলে মারা যেতে পারে, এ ধরনের সমস্যা।
জি মারা যাবে। জি
এটা হলো এক ধরনের।
হ্যাঁ
আর কি কি ধরনের অসুখ হতে পারে ব্রয়লারের?
রানী খেতে হয়।
রানীক্ষেত হয়,
জি আবার যাইয়া সর্দি হয়।
সর্দিও হয়, রানীক্ষেত সর্দি, এবং ব্রয়লারের সাথে ঠান্ডাটা হলো বেশি।
জি হ্যাঁ আবার যাইয়া ঠান্ডা ডালে বেশি বেশি ঠান্ডা লাগে।
আর কি ধরনের রোগ হতে পারে?
আর অনেক ধরনের ধরেন ঠান্ডা লাগলে আবার যাইয়া চোখে সমস্যা আছে।
আসলে ব্রয়লারকে যদি রানীক্ষেত হয় সেই ক্ষেত্রে কোন ধরনের ওষুধ ব্যবহার করা উচিত?
রানী ক্ষেতের ঔষধ তো আমরা দিইনি এখানে আবাতারি, আমাদের হয় না আবাতারি,
আপনার ফার্মে এখন পর্যন্ত এই ধরনের সমস্যা দেখা যায়।
এখনো হয় না। জি
তো ধন্যবাদ ভাই আপনাকে। প্রথমে খামার তৈরি করেছেন আপনি, দীর্ঘ ভাবে বড় করে আরো প্রজেক্ট তৈরি করেন, আমরা এই প্রত্যাশাই করছি।
জি।
আজকে এ পর্যন্ত প্রিয় দর্শক, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও।